যিনি নিজে সম্মানী, তার বাবা সম্মানী, দাদা সম্মানী, দাদার বাবাও সম্মানী। তিনি হচ্ছেন আল্লাহর নবী ইউসুফ। তিনি নিজে আল্লাহর নবী, তার বাবা ইয়াকুব আল্লাহর নবী, তার দাদা ইসহাক আল্লাহর নবী, তার প্রপিতামহ দাদার বাবা ইব্রাহিম আল্লাহর নবী। এই সম্মানের বিষয়গুলো। এবার কিয়ামতের দিন দেখা যাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, তার পুরো পরিবার নবীদের পরিবার। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানাদি যদি বেঁচে থাকতেন, বালেগ হতেন, অর্থাৎ মোটামুটি পুরুষ বয়স, যে বয়সে আল্লাহ একটু দায়িত্ব দিয়ে দেন, সেই বয়স পর্যন্ত উপনীত হতেন, তবুও তো নবী হওয়ার সুযোগ ছিল না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। তো দেখা যেত আমার নবীর পেছনে তার পুত্ররা দাঁড়িয়েছেন, যারা বড় হায়াত পেয়েছেন কিন্তু নবুয়তি পাননি, আর ইব্রাহিম আলাইহিস সালামের পুত্ররা নবুয়তি পেয়েছেন। একটা দিক থেকে অন্যান্য কিছু নবী রাসূলের মর্যাদা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদার উপরে উঠে যাচ্ছে। এজন্য রব্বুল আলামিন, যেহেতু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, যেহেতু তারপরে আর কোন নবী দুনিয়াতে আসবেন না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন পুত্রকে দুনিয়াতে দিয়েছেন সত্য, কিন্তু বালেগ বয়স হওয়ার আগে, যে বয়সে আল্লাহ দায়িত্ব দেবেন সে বয়স হওয়ার আগেই আল্লাহ তুলে নিয়েছেন, যেন কিয়ামতের দিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিক থেকে মর্যাদায় কোনো নবীর নিচে না থাকেন, বরং সব সময় উপরেই থাকেন। দেখেন, এই একটু ছোট্ট একটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এটিও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নইলে আপনি চিন্তা করে দেখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এবার তার পুত্ররা বড় বয়স্ক হয়েছেন কিন্তু নবুয়তি পাননি। নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন যখন দায়িত্ব দেন, একটি বয়স হওয়ার পরে তো দেবেন, কুলের শিশুকে তো আল্লাহ দায়িত্ব দেবেন না। হ্যাঁ, মাঝে মধ্যে এক্সেপশন দেখা যায়, যেমন সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে এক্সেপশন দেখা গিয়েছিল। ঈসা আলাইহিস সালামের মা সাইয়্যিদা মারিয়াম সালামুল্লাহি আলাইহা, তিনি আল্লাহর এক মহান ওলি ছিলেন। একদিন তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠালেন। কোরআন শরীফে সূরা আলে ইমরান এবং সূরা মারিয়ামের মধ্যে পুরো কাহিনী পেয়ে যাবেন। আল্লাহ ফেরেশতা পাঠালেন। ফেরেশতা এসে বললেন, ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহ ঈসা ইবনু।
মারইয়ামা ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মিনাল মুকাররাবিন। মরিয়ম, আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছেন, তোমাকে একটি পুত্র সন্তান দান করবেন আল্লাহ, যার নাম হবে ঈসা। তিনি দুনিয়া আখিরাতে পুত পবিত্র হবেন এবং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের মধ্যে একজন বান্দা হবেন। মরিয়ম আলাইহিস সালাম অবাক, বললেন, আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমার সন্তান কিভাবে হবে? আমি কোনো পুরুষের সংস্পর্শে আসি নাই, আমার বিয়েও হয় নাই, আর আস্তাগফিরুল্লাহ আমি কোনো বদকারিও করি নাই, তো বাচ্চা কিভাবে হবে? জিব্রাইল বললেন, কাযালিক, এভাবেই হবে। আল্লাহ যখন চান হবে তখন এভাবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে সাইয়্যিদা মারিয়ামের মধ্যে ঈসা আলাইহিস সালামের রূহ মুবারক ফুঁকে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম যখন প্রেগন্যান্ট হলেন তখন চিন্তা করলেন যে এই যে পুরো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা নাজিল হওয়া, আমার মধ্যে ঈসার রূহকে ফুঁকে দেয়া, এই বিষয়টি আমি সবাইকে বিশ্বাস করাতে পারবো না। মানুষ মনে করবে আমি নাউজুবিল্লাহ কারোর সাথে ব্যভিচার করেছি। তিনি বললেন, আল্লাহ আমি কি করব এখন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তুমি লোকালয় ছেড়ে চলে যাও অন্য জায়গায়। চলে গেলেন। যখন প্রেগনেন্সির ব্যথা উঠল, এটি তো কেবল একজন মাই বুঝতে পারেন যে বাচ্চা জন্ম দেওয়া কতটুকু কষ্টের বিষয়। যখন লেবার পেইন উঠল, মরিয়ম বললেন, আল্লাহ এর চেয়ে যদি মারা যেতাম তাও ভালো ছিল। একে তো ব্যথা, তার উপরে ভয়, এই বাচ্চাকে নিয়ে গেলে মানুষ কি বলবে, আমার তো স্বামী নেই, সবাইকে আমি কিরকম বুঝাবো যে এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মুজিজা আমাকে দেওয়া হয়েছে। আল্লাহ বললেন, মরিয়ম চিন্তা করো না, তোমার মাথার উপরে খেজুরের গাছ আছে, টান দাও, পাকা খেজুর পড়বে। তোমার পায়ের নিচ দিয়ে নহর প্রবাহিত, তুমি নহরে গিয়ে পানি পান করো, নহরে পানি পান করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। মারিয়াম আলাইহিস সালাম একটি ফুটফুটে শিশু সন্তানের জন্ম দিলেন, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম। এবং ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন লোকালয়ে ফিরে আসলেন তখন একটি হাঙ্গামা হয়ে গেল মানুষের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে আগে জানিয়ে রেখেছেন, মারিয়াম, যখন তারা তোমাকে প্রশ্ন করবে যে এই বাচ্চার জন্ম কিভাবে হলো, তখন তুমি বলবে যে আমি রোজা, আমি রোজা, কথা বলতে পারবো না। আগেকার যুগে রোজা রাখলে কথা বলা যেত না, আমাদের সময় রোজা রাখলে কথা বলা যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় নিয়ামত এটি। কথা না বলতে পারলে বড় কষ্টকর বিষয় হতো, আমরা সারাদিন বসে বসে গীবত করতে পারতাম না যেরকম এখন করি। তো যেটা হোক, গীবত করা কঠিন অপরাধ। যাই হোক, মারিয়াম আলাইহিস সালামকে তারা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, ইয়া উখতা হারুন, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে মরিয়ম, তুমি একই কাজ করলে, তোমার বাবাও বড় ভালো মানুষ, মাও বড় ভালো মানুষ, আর তুমি এই নাউজুবিল্লাহ এই কাজ কিভাবে করতে পারলে? তারা মনে করেছে মারিয়াম আলাইহিস সালাম বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে লিপ্ত হয়েছেন, কারণ এরা তো বিশ্বাস করছে না। মরিয়ম আলাইহিস সালাম তার বাচ্চার দিকে ইশারা দিলেন, কুলের শিশু, 2 দিনের। فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا। তিনি ইশারা দিয়ে বললেন এই বাচ্চার দিকে। তারা জিজ্ঞেস করলো, মরিয়ম, এই 2 দিনের দুধের শিশুর সাথে আমরা কি কথা বলবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিলেন। এই দুধের শিশু বললেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী বানিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যে জায়গায় যাই সে জায়গায় আল্লাহর বরকত আমি নিয়ে যাই। ওয়া আওসানি বিসসালাত, আমি এই বাচ্চা অবস্থায় তোমাদেরকে নামাজ আদায় করা এবং যাকাত প্রদান করার ওসিয়ত করছি। ওয়া বাররাম বিওয়ালিদাতি, এবং আমি আমার মায়ের পক্ষ থেকে আমার মায়ের পবিত্রতা ঘোষণা করছি। এটি এক্সেপশন মাঝে মধ্যে হয়। ঈসা আলাইহিস সালাম এত বরকত নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। তিনি কুষ্ঠরোগীর শরীরে হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। তিনি জন্মান্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলে জন্মান্ধ ব্যক্তির চোখে জ্যোতি ফিরে পেত। ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়র ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। তিনি মাটি দিয়ে পাখি বানাতেন, ফু দিতেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে উঠে যেত। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। তিনি জন্মান্ধ ব্যক্তির চোখে হাত বুলাতেন, ভালো হয়ে যেত। কুষ্ঠরোগীর শরীরে হাত বুলাতেন, ভালো হয়ে যেত। ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও, কবর থেকে মুর্দা জিন্দা হয়ে উঠে আসত। এটি আল্লাহ আর কাউকেই দেন নাই, এটি ঈসা আলাইহিস সালামকে এই মর্যাদা দিয়েছেন। বলার উদ্দেশ্য হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম যে বাল্য বয়সে যে মুজিজা দেখিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব এরকম দেন না। হ্যাঁ, নবীরা তারা তো জন্মই হয় নবী হিসাবে, অর্থাৎ আল্লাহর ইলিমের মধ্যে তারা নবী সব সময়ই আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া? ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানান নাই, তার রূহ এবং তার জিসিম যখন আলাদা ছিল, আল্লাহ তখন থেকে আমাকে নবী বানিয়েছেন। কিন্তু দায়িত্ব পাওয়ার একটি বয়স রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে এই দায়িত্ব শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়স পর্যন্ত রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বাচ্চাকে পৌঁছান নাই, কোনো পুত্র সন্তানকে, যেন কিয়ামতের দিন অন্য কোনো নবী একটি ক্ষেত্রেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বাড়িয়ে আল্লাহর কাছে সম্মানী হতে না পারেন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী। রাসূলুল্লাহ সর্বশেষ নবী। সর্বশেষ নবী কেন তিনি? এখানে আমার নবীর আরেকটি মর্যাদার বিষয় আছে। দেখেন, আপনি যদি চিন্তা করেন এরকম যে নবুয়ত শুরু হয়েছিল কার মাধ্যমে? আদম আলাইহিস সালামের মাধ্যমে। সামনে বাড়তে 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 এক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এসে নবুয়ত শেষ হয়ে গেছে। শেষ তো হয়েছে, কিন্তু এখানে নবীর মর্যাদার কিছু নেই, জাস্ট শেষ হয়েছে। কিন্তু যদি আপনি এভাবে চিন্তা করেন যে নবুয়ত শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের হাত থেকে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সময়ে সময়ে হেদায়ত দিয়েছেন, হেদায়ত আরেকটু পরিপূর্ণতার দিকে গিয়েছে, এরপরে আরেকটু পরিপূর্ণ হয়েছে, এরপরে আরেকটু পরিপূর্ণ হয়েছে, আর হেদায়ত গিয়ে চূড়ান্ত হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে। এখানে আমার নবীর সম্মান আছে।